লা লিগায় রাত ১টায় ওসাসুনার বিপক্ষে মাঠে নামবে টেবিল টপার barcelona. আর এই ম্যাচে জয় রথ ধরে রেখে রেকর্ড গড়ার হাতছানি বার্সা কোচ হ্যান্সি ফ্লিকের সামনে। অন্যদিকে বুন্দেসলিগায় বিগ ম্যাচে বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে বায়ার লেভারকুচেন। আলিয়াঞ্জ অ্যারেনায় ম্যাচটি শুরু বাংলাদেশ সময় রাত 10:30টায়।
চলতি মৌসুমে লা লিগায় প্রতিপক্ষকে গুড়িয়ে দিয়ে অপ্রতিরোধ্য barcelona. এখন পর্যন্ত লা লিগায় 7 ম্যাচে শতভাগ জয় তাদের। এতেই লিগে প্রথম 7 ম্যাচে বার্সাকে জিতিয়ে ভালভার্দের রেকর্ডে ভাগ বসান ফ্লিক। মৌসুমের শুরুতে টানা সর্বোচ্চ জয়ের রেকর্ডটা টাটা মার্টিনোর নামের পাশে বসার অপেক্ষায় এই জার্মান কোচ। সেই ইতিহাস তৈরি করতে হলে হারাতে হবে পয়েন্ট তালিকার 7 নম্বরে থাকা ওসাসুনাকে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
অতীত পরিসংখ্যান বলছে এল সাদার স্টেডিয়ামে বার্সার জন্য কাজটা অবশ্য সহজই হবে। ওসাসুনার বিপক্ষে 26 ম্যাচের বিপরীতে কাতালান ক্লাবটি হেরেছে মাত্র 4 ম্যাচ, আর সবশেষ 10 ম্যাচে নেই কোনো হারের রেকর্ড, ড্র আছে মাত্র একটি। কিছুটা ভোগাতে পারে দলের ইনজুরি লাইন আপ। 8 ইনজুরি খেলোয়াড়ের মধ্যে ফ্লিক সবচেয়ে বেশি মিস করবেন তরুণ গাভি, দানি ওলমো, ফ্র্যাঙ্কি ডিয়ংকে। সেই সঙ্গে যুক্ত আছে গোলরক্ষক স্টেফানকে ছাড়াই মাঠে নামবে বিপক্ষে। লিগায় রাতে বায়ার্ন মিউনিখ আতিথ্য দিবে চ্যাম্পিয়ন বায়ার লেভারকুসেনকে। শিরোপা পুনরুদ্ধারে দারুণভাবে শুরু করেছে বায়ার্ন, টানা 4 ম্যাচ জিতে টেবিলের চূড়ায় তারা। অন্যদিকে শিরোপা ধরে রাখার মিশনে জয় দিয়ে লেভারকুসেন শুরু করলেও দ্বিতীয় ম্যাচেই হারের স্বাদ পায়। তবে ঘুরে দাঁড়িয়ে পরের 2 ম্যাচে প্রতিপক্ষের জালে দিয়েছে 4 গোল করে। Jihad Al Hasan, news 24।